টাকা দিয়ে অন্যের ব্যবহার করা সিম কিনছেন না তো? পথের ধারে কম দামে সিম বিক্রি করছে, আপনি তো মহা খুশি, কম দামে সিম পাচ্ছি নিয়ে নেই। রাস্তায় যেসব সিম বিক্রি হয় বেশিরভাগই রিসাইকেল করা সিম। এই সিমগুলো অন্যজন আগে ব্যবহার করত, তারা দীর্ঘদিন ফেলে রাখার কারণে সিম কোম্পানিগুলো নতুন করে সিম বিক্রি করার জন্য মাঠে লোক নামায় দিছে। এই সিমগুলো যখন আপনি কিনবেন তখন আপনার কাছে অপরিচিত নাম্বার থেকে কল আসবে, আপনি ফেসবুক খুলতে পারবেন না, বিকাশ খুলতে পারবেন না, বা বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টের সাথে সংযুক্ত থাকতে পারে এই সিমটা। তাই আপনাকে সিম কেনার আগে অবশ্যই প্যাকেটটা চেক করতে হবে। সিম কেনার আগে প্যাকেটের গায়ে দেখবেন যে রিসাইকেল লেখা আছে কিনা। যদি রিসাইকেল লেখা থাকে মনে করবেন যে এটা অন্যের ব্যবহার করা সিম, সে অনেকদিন ব্যবহার করার না করার ফলে সিমটা কোম্পানি তাদের আন্ডারে নিয়ে বিক্রি করে দিয়েছে। রিসাইকেল সিম জরুরি কাজের জন্য কখনোই কিনবেন না। আপনি যদি চান একটা ফুল ফ্রেশ সিম কেনার জন্য তাহলে কাস্টমার কেয়ার অফিসে গিয়ে সিম কিনুন এবং তাদেরকে ব্যাপারটা বলুন যে আমি রিসাইকেল সিম চাই না। কিন্তু রবির ক্ষেত্রে রিসাইকেল সিম লেখা দেখেছি আমি, বাংলালিংকের ক্ষেত্রে রিসাইকেল সিম লেখা দেখেছি প্যাকেটের সাথে, এয়ারটেলের ক্ষেত্রে।